বাজারে কিন্তু চলে আসলো গরিবের AC. দেখেন, মানে 50,000, 60,000, 70,000 টাকা খরচ করে কিন্তু AC কেনার সামর্থ্য সবার থাকে না। সো তাদের জন্য গরিবের AC বাংলাদেশের বাজারে চলে আসছে। একেবারে ঠান্ডা ঠান্ডা বাতাস বের হচ্ছে, দেখেন। ও রে, দেখেন কতটা আরাম। যখন আপনার গরম পড়ে যায় এবং কারেন্ট চলে যায়, তখন যদি এই বাতাসের সাথে যদি পানির একটা হাওয়া থাকে, তাহলে কিন্তু মনটা সতেজ এবং ফ্রেশ লাগে। সো এইরকমই একটা প্রোডাক্ট বাংলাদেশের বাজারে চলে আসছে। এটা দিয়ে কিন্তু খুব সহজে আপনি গরমের মধ্যে একেবারে কারেন্ট ছাড়াই কিন্তু আপনি 3 ঘন্টা চালাতে পারবেন। সো এই প্রোডাক্টটাই আজকে আপনাদেরকে দেখাবো। তো সবাই কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওতে জয়েন হয়ে গেছেন একটু কমেন্ট করে জানাবেন। তো ফয়সাল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। এই যে আপনার ঠান্ডা আবহাওয়াটা বের হচ্ছে, মানে ঠান্ডা হাওয়াটা, এইটা আসলে কিভাবে বের হয়?
জি, এইটা কিভাবে বের হয় আমি যদি ফার্স্ট অফ অল আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কয়েকটা বাটন আছে।
আচ্ছা,
জাস্ট আমি বন্ধ করে দিলাম, এখন সম্পূর্ণ বন্ধ, বন্ধ হয়ে গেছে।
একদম বন্ধ। আচ্ছা, তারপরে একটু আবার চালু করেন তো।
এই যে দেখেন আমি এখন অন করে দিলাম।
আচ্ছা, একটা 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 করেন একটু,
আচ্ছা, প্রথম যদি আমি আপনাদেরকে বন্ধ, সম্পূর্ণ ক্লোজ, ওকে, এখন কিন্তু একটা চলতেছে।
সম্পূর্ণ বন্ধ এখন, মানে আপনি চাইলে একটাও চালাতে পারবেন।
জি, এবার আপনি যদি চান দুইটা চালাবেন।
ওহ আচ্ছা,
এরপরে আপনি যদি ফুল স্পিডে চালাতে চান,
মানে এখন কিন্তু সবগুলা থেকেই বের হচ্ছে।
বের হচ্ছে।
এখন এই যে ঠান্ডা যে হাওয়া বের হচ্ছে, এটা কিভাবে বের হচ্ছে?
জি, আচ্ছা, এটা কিভাবে বের হচ্ছে প্রথমত যদি একটু ক্লোজলি দেখান দর্শকদেরকে। এই যে দেখেন উপরে কিন্তু একটা ওয়াটার ট্যাঙ্ক আছে, পানি দেওয়ার ব্যবস্থা আছে।
মানে পানি দেওয়ার ব্যবস্থা আছে।
এখানে কিন্তু আপনারা জাস্ট হচ্ছে এইভাবে পানি দিবেন।
আচ্ছা, এখানে পানি দেওয়া যাবে কতটুকু?
এই যে দেখেন এইখানে পানি দিতে পারবেন আপনারা হচ্ছে হাফ লিটার, মানে আধা কেজি।
Half litre. আচ্ছা, হাফ লিটারে কতক্ষণ চলবে?
হাফ লিটারে আপনাকে অনায়াসে এটা 5 থেকে 6 ঘন্টা ব্যাকআপ দিবে।
5 থেকে 6 ঘন্টা।
জি, 5 থেকে 6 ঘন্টা ব্যাকআপ দিবে হাফ লিটার পানির মধ্যে।
আচ্ছা, তাইলে এই ঠান্ডা হাওয়াটা একটু বন্ধ করেন, আমরা দর্শকদেরকে একটু দেখাই যে এইটা যদি বন্ধ করা হয়, কেউ যদি চায় যে এটা আমি বন্ধ রাখবো, হ্যাঁ, এটা থেকে কি মানে বাতাস পাওয়া যাবে?
আচ্ছা, ওকে, জি, অবশ্যই বাতাস পাওয়া যাবে। দেখতে পাচ্ছেন এটার মাঝে কিন্তু একটা ফ্যান দেওয়া আছে।
আচ্ছা, একটা ফ্যানও দেওয়া আছে।
এই যে দেখেন,
আচ্ছা, আমরা একটু অন্যটা চালিয়ে দেখানো যাবে না?
ওকে, এটাও চালিয়ে চাইলে দেখানো যাবে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এই যে দেখেন আমি কিন্তু এখন ফ্যানটা আপনাদেরকে অন করে দিলাম। এই যে দেখেন ফ্যানটা,
ও রে, এটা মতো মানে ফ্যানও আছে।
দেখেন আমি যদি একটু দেখাই বাতাসের, এখানে কিন্তু ধোঁয়া বের হচ্ছে।
আচ্ছা,
এই যে দেখেন বাতাসের গতিতে দেখেন সম্পূর্ণ ধোঁয়া কিন্তু চলে যাচ্ছে, দেখা যাচ্ছে?
ওকে ওকে, আচ্ছা,
এই যে দেখেন কি পরিমাণ কিন্তু স্পিডে কিন্তু বাতাস কিন্তু দিচ্ছে। এবং এইটা কিন্তু আপনার বাসায় ডিম লাইটের কাজও কিন্তু করবে।
এটার মধ্যে লাইটও জ্বলবে।
জি, এটার ভিতরে কিন্তু একটা লাইট দেওয়া আছে। আমি যদি একটু দেখাই, এই পাশে দেখতে পাচ্ছেন একটা লাইটের ব্যবস্থা কিন্তু আছে।
আচ্ছা,
এই লাইটটা যখন অন করে দিবেন তখন কিন্তু ভিতর থেকে কিন্তু দেখতে পাচ্ছেন একটা কিন্তু লাইট কিন্তু জ্বলে উঠছে।
ওকে,
এটা কিন্তু সম্পূর্ণ ডিম লাইট, ঠিক আছে। একে আমাদের এখানে আলো কিন্তু, আলোর কারণে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন না, যখন আপনারা লাইট নিভাবেন তখন কিন্তু আপনারা দেখতে পাবেন, ঠিক আছে। এবং এইটার মধ্যে কিন্তু চমৎকার আরও একটা ফিচার রয়েছে, টাইমার কিন্তু ব্যবহার করা আছে।
টাইমারও আছে।
জি, টাইমারের কাজ হচ্ছে আপনি যদি চান যে এই রিচার্জেবল ফ্যানটা 1 ঘন্টা চালাবেন, 1 ঘন্টা টাইমার দিয়ে দিতে পারবেন, 2 ঘন্টা চালাবেন, 2 ঘন্টা টাইমার দিয়ে দিতে পারবেন, বন্ধ হয়ে যাবে।
টাইমারের কাজটা কি? মানে 2 ঘন্টা পরে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আচ্ছা ভাই, আবার কিছুদিন পরে নষ্ট হয়ে যাবে না তো?
এই বিষয়টা কিন্তু আপনার অনেকের মনে প্রশ্ন জাগতে পারে। কোম্পানি আপনাদেরকে দিয়ে দিচ্ছে 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি, উইদাউট কস্টে কিন্তু আপনারা ফ্রি সার্ভিস পেয়ে যাবেন 3 বছরের।
আচ্ছা, 3 বছরের মধ্যে প্রবলেম হলে আপনারা চেঞ্জ করে দিবেন।
কোম্পানির পক্ষ থেকে সার্ভিসটা ফ্রিতে পাবেন আপনারা।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি হিউজ আপনাদের কাছে কালেকশন আছে।
জি,
এখন অনলাইনে কেনাকাটা করতে চাইলে অনেকেই ভয় পায় যে আমি টাকা দিব যদি প্রোডাক্ট না পাই।
অনলাইনে যারা প্রতারিত হয়েছেন তাদের জন্য বলছি, এই ভিডিওটা আপনারা যারা দেখছেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, 1 টাকাও আপনাদেরকে অগ্রিম দিতে হবে না, টাকা পয়সা ছাড়া, মানে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু আপনারা ঘরে বসে প্রোডাক্ট নিতে পারবেন। এবং এই ফ্যানটা কিন্তু এক চার্জে কিন্তু 3 ঘন্টা চলবে, সম্পূর্ণ কিন্তু রিচার্জেবল।
আবার দেখেন এই যে সুন্দর একটা ফ্যানও চলতেছে, দেখছেন এই যে সুন্দর ফ্যান এবং বাতাসটা একজনের জন্য যথেষ্ট ভালো।
জি,
অনেকেই দেখা যায় কি এই গরমের ভেতরে আপনারা বাসে জ্যামে বসে থাকেন, তাদের সাথে করে যদি এই ফ্যানটা নিয়ে যান তাহলে ওই জ্যামে যে কষ্টটা হয় ওই কষ্টকে আর কষ্ট মনে হবে না।
এবং আমরা কিন্তু গরমের সময় কিন্তু চাইলে কিন্তু বড় একটা ফ্যান নিয়ে যে কোনো জায়গায় ক্যারি করতে পারি না, তবে এই ফ্যানটা কিন্তু খুবই হ্যান্ডি এবং এখানে কিন্তু খুব চমৎকার একটা হ্যান্ডেল দেওয়া আছে, চাইলে কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ লেদারের মধ্যে, এটা কিন্তু চাইলে আপনারা খুব চমৎকারভাবে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
এবং এইটার মধ্যে ব্যবহার করা আছে 5 ভোল্টের ব্যাটারি, এই যে দেখেন।
ব্যাটারি দেওয়া আছে। আচ্ছা, এটা ডাইরেক্ট লাইনে চলবে না?
হ্যাঁ, এটা হচ্ছে AC ডিসি ফ্যান, কারেন্টেও চলবে, কারেন্ট চলে গেলেও চলবে।
আচ্ছা, কারেন্ট না থাকলেও চলবে 3 ঘন্টা, আর ডাইরেক্ট লাইনেও চালাতে পারবেন।
জি, যতক্ষণ ইচ্ছা।
আচ্ছা, আপনার কাছে কালার কয়টা আছে?
একটা ব্ল্যাক হবে,
আচ্ছা দেখেন, এটা কিন্তু একটা ব্ল্যাক কালারের ভেতরে হবে, আর একটা হবে হচ্ছে পার্পেলের ভেতরে, একটা গ্রিনের ভেতরে হবে,
জি, পার্পেল, গ্রিন, যারা হোয়াইট পছন্দ করেন তাদের জন্য।
এবং যারা সাদা পছন্দ করেন তাদের জন্য সাদাও হবে।
জি
আচ্ছা, তো বলতেছেন তো যে ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে নিতে পারবে।
জি
এখন এটা সরাসরি যারা আপনার শোরুমে আসবে, ঠিকানাটা বলে দেন।
জি, যারা সরাসরি শোরুমে আসবেন চলে আসতে হবে ঢাকার প্রাণকেন্দ্র শ্যামলী, শ্যামলী টাওয়ার কমপ্লেক্সের নিচতলায় D07 number দোকান, ঢাকা বাজারে চলে আসবেন। চমৎকার এই প্রোডাক্টগুলো দেখে শুনে বুঝে নিতে পারবেন।
আচ্ছা, এবার দামটা বলে দিই।
এটা রেগুলার প্রাইস ছিল আমাদের 3550 টাকা, তবে ধামাকা ডিসকাউন্ট পাবেন রমজান মাস উপলক্ষে মাত্র মাত্র 2120 টাকায় চলে যাবে আপনার বাসায়।